কোনো ব্যাপার নেই।
এই গরমের সময় একটু হালকা পাতলা তরকারি খেতে হয়। রাতের বেলায় মাংস পোলাও ভাত হয়েছিল, এখন সকালবেলা রুটি হয়েছে, এখন এই হালকা পাতলা তরকারি রান্না করব। এগুলো আমাদের বাড়ির কলা, বাড়ির আম, একদম তাজা তাজা সব কিছুই। বড় একটা ছড়া কেটে আনছে, আমরা খাবো, আবার অন্য কেউ দিয়ে দেবো। কেটে নিচ্ছি। দিলাম দুই পাশে দুই টক রানবো, এটা তরকারি রান্না করব। মাছ দুটোটা একসাথে ভাজার জন্য হলদি লবণ মাখিয়ে নেব। এই পাশের তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পাশের কড়াইতে তেল গরম হয়ে গেছে, টক রান্নার জন্য সর্ষে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্ষেটা ভালো করে পোড়া হয়ে গেছে। এখন আমি টকের জন্য মাছটা একটু হালকা করে ভেজে নেব। টকের মাছ কাঁচা দিতে পারলে ভালো হয়, আর মাছটাও তাজা আজকে এনেছে। এই পাশে তরকারি রান্নার মাছটা আমি ফিরিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও বানাবো কি, এক নাতি আছে, তার সাথেই পারি না, রান্না বান্নার ভিডিও তো বানাতেই পারি না।
এই পাশে মাছটা হালকা ভাজা হয়ে গেছে, একটু পাল্টি করে দিচ্ছি। মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। এই পাশে তরকারি মাছটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ।
সর্ষে দেন।
দিচ্ছি। জিরাটা ভালো করে ভাজা হয়ে গেছে, কলা দিয়ে দিচ্ছি। হলদি দিয়ে দিচ্ছি। আর একটু দেবো জিরার গুঁড়ি। লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এতে আর আমি কোনো মশলা দেবো না। কলাটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পাশে টকের ঝোলটা ফুটে উঠছে, আম দিয়ে দিচ্ছি।
কলাটা গলে আসছে, মাছ দিয়ে দিচ্ছি। আর একটু ঢেকে দিচ্ছি। এই পাশে আমের টকটা তো হয়েই গেছে। এই যে টকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন এই ভাজা জিরের গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, এই দেখেন আমার কাঁচা কলা দিয়ে মাছের তরকারি রান্না হয়ে গেছে। আর এখানে কাঁচা আম দিয়ে মায়া মাছ দিয়ে ঝোল টক রান্না হয়ে গেছে। আর এখানে লবিয়া ভাজা, এখানে কপি আর সয়াবিন দিয়ে ভাজা, এটা সয়াবিনের তরকারি, এটা আজকে দুপুরবেলা খাবো। বন্ধুরা, আমার এই রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার অন্যরকম রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। কাঁচা কলা দিয়ে তারিণী মাছের তরকারি, কাঁচা আম দিয়ে মায়া মাছ দিয়ে ঝোল টক, লবিয়া ভাজা, সয়াবিন দিয়ে কপি দিয়ে ভাজা, এটা সয়াবিনের তরকারি। এটা দিয়ে আমরা দুপুরে খাবো। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।